চেষ্টা করছি যে জাতীয় যে শহীদ মিনার, সেই জাতীয় শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
পিছনে যারা আছেন, নেতৃবৃন্দের পিছনে যারা আছেন ভাই, ছবি করতে পারবেন, এই সময় আর আসবে না।
আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ।
আমি অনুরোধ করবো নেতৃবৃন্দের একটু আজকে জায়গা দেন। ওনারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্টের বিনিময়ে এসেছে।
দর্শক, আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা কিন্তু তিনটি দাবি নিয়ে তারা এসেছিলেন।
আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা অনুষ্ঠান চালাতে পারছি না। আমি অনুরোধ করবো পিছন থেকে একটু প্লিজ ওনাদের
আমরা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে গতকাল কিন্তু ও এই যে যে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আছেন তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কলম প্রদর্শনের জন্য কিন্তু তারা
প্রিয় উপস্থিতি, সারা বাংলার জনপ্রিয় শিক্ষক নেতা, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের এই তিন দফা দাবির সাথে একাত্মতা, সংহতি, সমর্থন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সাথে লেগে থাকবে এবং এই শহীদ মিনার ছাড়বে না।
দুপুর তিনটার দিকে শাহবাগ চত্বরে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছিলেন এই শহীদ মিনার চত্বর থেকে। আমরা দেখেছিলাম দর্শক যে তাদের এই পদযাত্রায় কিন্তু যখন তারা তারা তাদের পদযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল। এবং আমরা দেখেছিলাম যে এই যে যে পুলিশি বাধা, সেই পুলিশি বাধাকে উপেক্ষা করে যখন তারা সামনের দিকে তাদের যে কলম প্রদর্শন কর্মসূচি, সেই কলম প্রদর্শন কর্মসূচি পালনের জন্য যখন তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক তখনই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাধ্যতায় আমাদের সামনে উপস্থিত হয়েছে সারা বাংলার সহকারী শিক্ষকদের প্রাণের স্পন্দন, আমার সিনিয়র বড় ভাই, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন
এবং কষ্টের সাথে জানাই, যখন আমাদের প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতা মর্যাদা বৃদ্ধি করার প্রশ্ন জাগে, তখন এই দেশের কোষাগারে টান পড়ে। কোষাগার টাকা নাই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এদেশে লোপাট হচ্ছে, এদেশে দুর্নীতি হচ্ছে, এদেশে আমলারা তাদের গাড়ি বাড়ি চাকরানি সহ তাদের বেতন হইল দেড় লক্ষ টাকার উপরে, আর আমাদেরকে সতেরো হাজার টাকা দিয়ে তারা আমাদেরকে বসিয়ে রাখেন, আমাদেরকে জাতি গড়ার কারিগর হিসেবে আমাদেরকে বারবার বারবার আমাদেরকে অবহেলিত করছেন এবং আমাদেরকে বৈষম্যের শিকার করে রেখেছেন। আমার সহযোদ্ধা বন্ধুরা, আমরা এই ন্যায্য দাবি একটি রাষ্ট্রের কাছে চাওয়া আমার অধিকার। এই অধিকার যখন আমরা চাইতে এসেছি, আপনারা দেখেছেন যে এই শিক্ষক আন্দোলনের ইতিহাসে সবচেয়ে কালো অধ্যায়, বর্বরতম ঘটনা ঘটেছে গতকাল এই শাহবাগের মোড়ে। আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শিক্ষক দল, বিভিন্ন ছাত্র, বিভিন্ন কর্মচারী, বিভিন্ন পেশার লোক, তারা রাজপথ বন্ধ করে, শাহবাগের রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করে। তাদের উপরে কোনো কিছু চড়াও করা হয় না, তাদের উপরে লাঠিপেটা করা হয় না। কিন্তু আমরা যখন সহকারী শিক্ষক বাংলাদেশের আমার সম্মান বৃদ্ধির জন্য, মর্যাদা বৃদ্ধির জন্য আমার ভাইয়ের রাস্তা দাঁড়িয়েছে, এই সেই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা এখনো এই পুলিশ বাহিনীতে রয়ে গেছে, গত ফ্যাসিস্ট সরকারের দোসররা আমার ছাত্রের উপরে, আমার বন্ধুর উপরে অতর্কিত গুলি চালিয়েছে, আমাকে আঘাত করেছে, রঞ্জিত শিক্ষকের রক্তে এই রক্ত আমরা বৃথা যেতে দেবো না। এই রক্তের বদলা ইনশাআল্লাহ দিতেই হবে। এই রাজপথ আমরা ছাড়বো না যতক্ষণ এই রক্তের বদলা আমরা ফিরে না পাবো। শিক্ষকের দাবি, শিক্ষকের দাবি। শ্রেণীর গ্রাজুয়েট এবং কোন পরীক্ষায় তৃতীয় শ্রেণী থাকতে পারবে না। সরকারকে আমরা সাধুবাদ জানাই, এটাও আমরা আন্দোলন করে এই নিয়োগ যোগ্যতা করতে পেরেছিলাম যে আমাদেরকে নিয়োগ যোগ্যতা যদি দ্বিতীয় হয়, গ্রাজুয়েট হয়, কারণ আগে আমাদের যারা নারী শিক্ষক ছিলেন আপনারা, তারা এসএসসি পাস হলে শিক্ষকতা করতে পারতেন, এইচএসসি পাস হলে শিক্ষকতা করতে পারতেন। আমরা পুরুষরা গ্রাজুয়েট যোগ্যতা নিয়েও আমরা এসএসসি পাশের বেতন পেতাম এই বাংলাদেশে, যেটা অত্যন্ত কষ্টের, যেটা অত্যন্ত লজ্জা। এবং এই কারণে আমরা কিন্তু একসময় যোগ্যতা ভিত্তিক বেতন স্কেল দাবি করেছিলাম। গ্রাজুয়েট সমিতি আমাদের মধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন, কারণ এই আন্দোলন ছিল যে যোগ্যতা ভিত্তিক দিতে হবে। আজকে যেহেতু সকলের ন্যূনতম যোগ্যতা হয়েছে বাংলাদেশে দ্বিতীয় শ্রেণীর গ্রাজুয়েট হল ন্যূনতম, কিন্তু আপনারা জানেন গত বিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত যত নিয়োগ হয়েছে সকলেই অনার্স, মাস্টার এবং বিশ্ববিদ্যালয় ডিগ্রিদের মধ্যে রয়েছে। বেতন গ্রেড যখন তেরোতম গ্রেড হয়, তখন সর্বশেষ বেতন যখন সতেরো হাজার টাকা হয়, একটা সতেরো হাজার টাকা দিয়ে একটি ছয় সদস্যের পরিবার কিভাবে জীবনযাপন করে? আমাদের এই কষ্টের জায়গা থেকে আমরা ভেবেছিলাম গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের বাক স্বাধীনতা ছিল না। আমরা এই শহীদ মিনারে বারবার বারবার আঘাতপ্রাপ্ত হয়েছি, আমরা আমাদের দাবি পূরণ করতে পারিনি। আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, যিনি একজন শিক্ষক, একজন শিক্ষাবিদ, একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমরা ভেবেছিলাম অন্য কোনো বিভাগে যদিও উন্নতি না হয় আমাদের এই প্রাথমিক শিক্ষার উন্নয়ন উনি করে যাবেন। কিন্তু আমরা দেখতে পেলাম কি, বিভিন্ন ডিপার্টমেন্টে ষোলোতম গ্রেড থেকে দশম গ্রেডে চলে আসে, চোদ্দতম গ্রেড থেকে দশম গ্রেডে চলে আসে, তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে চলে আসে। কিন্তু আমরা সেই কর্মসূচি ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সকলকে পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। তো আমরা বিশ্বাস করি বাংলাদেশে আমরা যদি আজকে যেহেতু সকল সংগঠন ঐক্যবদ্ধ, সরকারের চোখ রাঙানি, সরকারের নিপীড়ন নিষ্পেষণ যত বাড়তে থাকবে, আমাদের আন্দোলনের গতি আরো জোরালো থেকে জোরালো হবে, আরো কঠিন থেকে কঠিন, আরো রক্ত প্রয়োজনে আরো দিব, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না। আমরা দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমার সামনে আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত বন্ধুরা রয়েছেন এবং আমরা জানি যে আমাদের এমন কোন ডিপার্টমেন্ট নেই বাংলাদেশের যার পরিবারে একজন শিক্ষক সদস্য নাই। এবং আমরা জানি যে আমার সামনে যে বন্ধুরা রয়েছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, তাদের প্রত্যেকেরই পরিবারে প্রত্যেকেরই স্বজন রয়েছে যারা কেউ না কেউ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করেন। এই জন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা সেই দুই হাজার সতেরো সালে দুই হাজার উনিশ সালে আমাদের পাশে ছিলেন, সারা রাত ছিলেন, আপনারা লাইভ করেছেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে সহায়তা করেছেন। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো, আপনারা এই দেশের শিক্ষকের মর্যাদা যদি বৃদ্ধি না পায়, শিক্ষক যদি তৃতীয় শ্রেণী থেকে যায়, শিক্ষক যদি উন্নত না হয়, শিক্ষকদের জীবনমান যদি বৃদ্ধি না পায়, শিক্ষকদের আর্থিক এবং সামাজিক মর্যাদা যদি বৃদ্ধি না পায়, কোনোদিন এই দেশে সুন্দর জাতি গড়ে উঠবে না, শিক্ষিত জাতি গড়ে উঠবে না, এই জাতি নির্ভর থেকে যাবে। তাই আপনারা এই কাপড় না থাকে শরীরে, তাহলে আমি একটা শিক্ষার্থীকে আমি কিভাবে শিক্ষা দিব? আমার যদি চিন্তা থাকে যে আমার টিউশনি করতে, আমার অন্য দিকে আমার আয়ের ব্যবস্থা করতে হবে, তাহলে তো আমরা শিক্ষা দিতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা ব্যাপকভাবে প্রচার করবেন, আমাদের পাশে থাকবেন। আমার বন্ধুরা জানিয়েছে এখন একটি আমাদের সম্ভবত একটা কালো ব্যাগ, মুখে কালো কাপড় পরে প্রতীকী আমরা একটি আহ মুখে কাপড় বেঁধে একটা কর্মসূচি নেব দুই মিনিটের জন্য। এই কর্মসূচি এখন পালন হবে। আমরা সবাই মুখে কাপড় বেঁধে আমরা দুই মিনিট প্রতিবাদ জানাবো যে আমাদের এই যে রক্তে রঞ্জিত রাজপথ, রাজপথ, আমার বন্ধুদের রক্ত
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের যদি জানিয়ে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু তাদের তিন দফা দাবি নিয়ে কিন্তু গতকাল তারা এসেছিলেন জাতীয় যে শহীদ মিনার, সেই জাতীয় শহীদ মিনারে।
দুই মিনিটে প্রতীকী দুই মিনিট যথেষ্ট। আর এটা হলো আমাদের যে বন্ধুদের রক্ত রঞ্জিত হয়েছে রাজপথ, আমরা এই রক্তের প্রতিবাদ, আমাদের এই রক্তের যে সম্মান, সেই সম্মানের জন্য আমরা এই প্রতীকী প্রতিবাদ জানাবো।
আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক, যে এই যে শহীদ মিনারে তাদের যেই অবস্থান, তাদের সেই অবস্থানে কিন্তু তারা কাল গিয়েছিলেন তাদের কলম প্রদর্শনী কর্মসূচি দেওয়ার জন্য, কিন্তু শাহবাগে তাদের কর্মসূচি দিয়েছিলেন।
ধন্যবাদ।
সেই কর্মসূচিতে যখন তারা যাচ্ছিলেন, পথিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল এবং আমরা দেখেছিলাম যে তাদের উপরে সাউন্ড সেল নিক্ষেপ করেছিল, লাঠিচার্জ করেছিল।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের সাথে সংহতি প্রকাশ করছেন বাংলাদেশ যুব ইউনিয়নের সম্মানিত প্রেসিডেন্ট মেম্বার জনাব হাবিবুর ভাই। আমি আমি এ পর্বে সকল শিক্ষককে আজকের পূর্ব নির্ধারিত কর্মসূচি পালন করার জন্য
সেই লাঠিচার্জে পুলিশি যেই লাঠিচার্জ, সেই পুলিশের লাঠিচার্জে প্রায় তিনশোর বেশি শিক্ষক তারা কিন্তু আহত হয়েছিলেন। শিক্ষকরা যারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে তাদের যে এই যে যে অবস্থান কর্মসূচি, সেটি কিন্তু গতকাল যেই তাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি, সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশে হামলা, সেই পুলিশে হামলার প্রতিবাদেই কিন্তু তারা আজ কালো কাপড় বেঁধে কিন্তু প্রতিবাদ তারা জানাচ্ছেন।
দশ মিনিট কালো কাপড় পরে চুপ থাকার জন্য আমরা এই কর্মসূচি ঘোষণা করার জন্য আমি আমার মাসুদ ভাইকে স্মরণ করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে গত দুই দিন আপনাদের কাছে আমরা সর্বোচ্চ সফল হয়েছি, ইনশাআল্লাহ সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে আপনাদের এই শ্রম, এই ত্যাগ আমরা সারা জীবন আমরা হৃদয়ে লালন করব।
আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখন আমাদের প্রশাসনের যে আমাদের আমাদেরকে চুপ করে দেওয়ার যে মানসিকতা সৃষ্টি করেছে, সেই মানসিকতার প্রতিবাদে এখন শুরু হতে যাচ্ছে। সরকারি শিক্ষকরা কালো কাপড় মুখে বেঁধে একটা কর্মসূচি দিয়েছে, এটার নাম দিয়েছে মুখ বন্ধ বা চুপ। আমরা এই চুপ কর্মসূচির মাধ্যমে প্রশাসনকে জানিয়ে দিতে চাচ্ছি, চুপ রাখতে চাইলে চুপ রাখা যায় না, তাই নাকি? আমরা দশ মিনিট দশ মিনিটের জন্য এটা শুরু করবো। পাঁচ মিনিট পাঁচ মিনিট।
আমরা এখন সবাই চুপ থাকবো। জানাচ্ছি সহকারী সম্মানিত সহসভাপতি জনাব তার বক্তব্য। এ পর্বে আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত সভাপতি সহকারী শিক্ষক সমাজের জনাব শাহিনুর আলামিন স্যার।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের যদি জানিয়ে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা তিন দফা দাবি নিয়ে কিন্তু এখানে এসেছেন। তারা যেমনটি বলছেন, তারা তাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই যে জাতীয় যে শহীদ মিনার, সেই জাতীয় শহীদ মিনার তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। আমরা আপনাদের যদি জানিয়ে রাখি দর্শক যে এই যে যে শিক্ষক তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী সহযোদ্ধা, আজকে অনেক রক্ত ছড়ানোর পরে সারা রাত ঘুমাতে পারিনি, সকালবেলা ঘুমাতে পারিনি, আমার শিক্ষকের রক্ত ঝরেছে। আমি কালকে এসেছিলাম আমরা হসপিটালে দেখতে, ভাবলাম আর বসে থাকার সময় নেই। আমার বন্ধুদের রক্ত ঝরেছে, আমার বোনদের রক্ত ঝরেছে, আর তো বসে থাকতে পারি না, একজন শিক্ষক হিসাবে বসে থাকতে পারি না, একজন শিক্ষক বসে থাকতে পারি না। সকলকে সংগ্রামী সালাম। আজকে এমন একটা ক্ষণে এখানে আমরা ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে উপস্থিত হয়েছি। আমাদের রক্ত ঝরেছে, এখানে যারা আয়োজন করেছে দাবি বাস্তবায়ন করে আমার প্রিয় সহযোদ্ধা খায়রুন নাহার লিপি, মাহবুবুর রহমান চঞ্চল, আবুল কাশেম ভাই, আমার বন্ধুবর শামসুদ্দিন মাসুদ সহ যারা আয়োজক, আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি শুরুতে আমার কথা শুরুতে। তারা যদি আহ্বান না করত, এই আয়োজন না হতো, তাহলে আজকে বাংলাদেশের সকল শিক্ষক সংগঠন এখানে উপস্থিত হতো না। আমি তাই যারা আয়োজন করেছে আমি কৃতজ্ঞতার সাথে আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদের স্মরণ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা সামনে শুনছেন, পরবর্তীতে শুনবেন, সবার প্রতি, এদেশের সকল সরকারি শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, এই যে রিক্সা চালা যাচ্ছে, আপনি একটু সরে দাঁড়ান, আমি কথা বলতে গেলে আমার হাত নড়ে, এই নিচে দাঁড়িয়ে নিন। এই যে রিক্সা চালা যাচ্ছে দেখেন, পারবি প্রতিদিন এক দেড় হাজার টাকা ইনকাম, মাসিক ইনকাম তাদের কত? চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মাসিক ইনকাম। আমার মাসিক ইনকাম কত, আপনাদের মাসিক ইনকাম কত, তাতে কি সংসার চলে?
টাকা এক টাকা গান শোনাইতে হবে, শুধু গান শোনাইলে হবে না, নাচও দেখাইতে হবে। নাচ দেখাইলে হবে না, তার সাথে কাদাইয়াও দিতে হইবে। এটা কি হয়? এটা কি সম্ভব? আমাদের সরকার সেভাবে রেখেছেন। এর পিছনের একটা কারণ বলি শুধু। একসময় জমিদার ছিল, জমিদারদের একজন প্রজা যে বলছে, হুজুর আমার ছেলেটাকে তো আমি পড়াইতে নিব। তাই বেটা তোর ছেলে পড়াইতে নিবি কেন? ওই তোর বাড়ির সামনে যে জমিটা আছে আমার ওটা করে খাইবে। তার মানে লেখাপড়া শিখতে দিবে না। এদেশের পলিটিশিয়ানরা, এদেশের আমলারা তাই, এদেশের মন্ত্রীরা যুগে যুগে তাই করে রাখে, এদেশকে সামনের দিকে এগোতে দিবে না। একদম মূল কারণ তাই বুঝতে হবে আপনাদের। আজকে আমাদের দশম গ্রেডের জন্য কেন আন্দোলন করতে হবে? কেন আন্দোলন করতে হবে? আমাদের এই যোগ্যতা নিয়ে, স্নাতক দ্বিতীয় শ্রেণীর যোগ্যতা নিয়ে একমাত্র প্রাথমিক শিক্ষকরা ছাড়া সবাই দশম গ্রেড, তাই না? তাহলে আমাদের হবে নবম বা অষ্টম শিক্ষক হিসাবে সবার শ্রেষ্ঠ আমরা, জাতি গড়ার কারিগর। আমাদের কত হবে? নবম হবে কমের পক্ষে। আমরা দশম নিয়ে আন্দোলন করতেছি। সব কি? কেন আন্দোলন করতে হবে? তাহলে তার আগে হয়ে যেত, সবাই বুঝতো। এদেশের পলিটিশিয়ানরা চাইছে ভোট, ভোটের রাজনীতি। এদেশের মানুষকে শিক্ষা দীক্ষায়, সত্য কথা মনে রাখবেন কথা, শিক্ষা দীক্ষায় দাবিয়ে রাখার জন্য, জ্ঞানে দাবিয়ে রাখার জন্য, থিঙ্কিং নিচে রাখার জন্য বলবে তার চামচাদের বলবে দুই লাখ টাকা নিয়ে তোর এলাকায় খরচ করিস, ভোটগুলো সব দিয়ে দিস. এইটা যদি তাহলে এদেশে শিক্ষার মান বেড়ে যেত। এদেশে থিঙ্কিং স্ট্যান্ডার্ড মানুষের কারোর চোদ্দ, কারোর আঠারো, কারোর বিশ এর মতো না। পৃথিবীর দিকে তাকান, সারা পৃথিবীর মানুষের থিঙ্কিং স্ট্যান্ডার্ড উনিশ বিশ, আর আমাদের থিঙ্কিং স্ট্যান্ডার্ড কারোর দশ, কারোর পাঁচ, কারোর মাইনাস আর কারোর বিশ। এটা হতো একমাত্র কারোর শিক্ষা। যে জাতি শিক্ষায় উন্নত না, সে জাতি কোনোটা উন্নত না। যুগে যুগে পলিটিশিয়ানরা, যে দল ক্ষমতা আসছে তারা আমাদের দাবিয়ে রাখার জন্য, শিক্ষাকে ধ্বংস করার জন্য, তাদের নেতৃত্ব ফেলানোর জন্য, ভোট ডাকাতির জন্য, ভোট চুরির জন্য আমাদের দাবিয়ে রেখেছে। আজকে যারা তরুণ প্রজন্মের শিক্ষক আজকে দশম গ্রেড আন্দোলন করছে, আমরা এগারো গ্রেড আন্দোলন করেছি, তারা বলছে যোগ্যতা নাই, আসলে তাই। আজকে আমি সেটাই বলতে আসছি যে আপনাদের যোগ্যতা আছে, এখানে দেখিয়ে দিতে হবে। আপনারা দেখিয়ে দিয়েছেন, সত্যি সত্যি দেখিয়ে দিয়েছেন বন্ধুরা। শিক্ষকদের মর্যাদা কোথায়, আমাদের মর্যাদা কোথায়? আপনি ইউরোপে দেখবেন ভার্সিটির একজন টিচার, সে যদি ডেপুটেশনে প্রাইমারি স্কুলের শিক্ষক যায় হয়, তাহলে নিজের একটু ভাব গাম্ভীর্য গম্ভীর কি তখন মানে একটু বড় বড় মনে করে। তার মানে প্রাথমিক শিক্ষকতায় ভার্সিটির টিচারদের চেয়ে সবচেয়ে বেশি মূল্যায়ন, তাই না?
আমি আমার কথা সবসময় বলি, আপনারা শুনছেন কিনা জানি না, শুনে দেখবেন, আমার বক্তব্য শুনে দেখবেন। ভার্সিটির টিচারদের থেকে এক টাকা বেশি দিলেও প্রাইমারি টিচারদের দিতে হবে। আপনার আপনি বলতে পারেন সোনের ঘর, সোনের ঘরে মিস্ত্রি দিয়ে পঞ্চাশ তলা বিক্রি করা যায় কিনা, সম্ভব কিনা? আপনি প্রাইমারি টিচারদের বানিয়ে রেখেছেন সোনের ঘরে মিস্ত্রি, সে কি করে পঞ্চাশ তলা বানাবে? যদি আপনি পঞ্চাশ তলা মিস্ত্রি বানান, বানাতে চান, তাহলে ভার্সিটির শিক্ষকদের যে স্কেল, তার থেকে এক টাকা বেশি দিয়ে প্রাইমারি টিচারদের দিতে হবে। তাহলে দেশের মেধাবী স্টুডেন্টরা প্রাইমারিতে আসবে। অবাক কাণ্ড, অবাক কাণ্ড, প্রাইমারিতে দাবিয়ে রাখা হয়েছে সব জায়গায়, ফান্ডামেন্টাল জায়গা। শ্রমিক বানিয়ে দিতে চায় আমাদের, শ্রমিক বাজার বানিয়ে দিতে চায় আমাদের, আমাদের মগজকে উন্নত করতে চায় না এদেশের রাজনীতিবিদরা আর এদেশের আমলারা। আমি অনেক কথা বলার আজকে সময় না, আপনাদের সাথে আমার কথা হবে। আজকে শুধু এটুকু বলতে চাই, আমরা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি,
হলো।
আমরা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি। আমাদের দাবি মেনে নিন, খুবই সামান্য দাবি, অনেক দাবি করি না, আজকে এই দাবি করতেছি, কিন্তু আমরা আগামীতে এই দাবি করবো না। আগামীতে স্বতন্ত্র বেতন স্কেল দিতে হবে প্রাইমারি শিক্ষকদের জন্য আলাদা। কি পেয়েছেন, কি ফাজলামি এসব? প্রাইমারি টিচারদের মারবে পুলিশ? কেন মারবে পুলিশ? আপনার পুলিশ কেন মারবে? কি অন্যায় এদের? কেন রক্ত ঝরবে? ফাইনাল লিপির বুকে গুলি কেন লাগবে? কোন প্রাইমারি টিচারকে অন্যায় করতে পারে? তাদের পাঁচজন ধরে নিয়ে আটকে রেখেছেন আঠারো ঘন্টা, কেন রে ভাই? কি অন্যায় করেছি রে ভাই? আমরা দেখেন তো, আমরা আমাদের পেটে খানা দিলেন না। এখানে প্রত্যেকটা টিচারের মুখের দিকে তাকান, আর একজন আমলার মুখের দিকে তাকান, আর একজন সরকারি অফিসারের মুখের দিকে তাকান। আমরা পুষ্টিহীনতায় ভুগতেছি সবাই। মানে ফাজলামির কিছু সীমা সীমা থাকা লাগে, সীমা ছাড়া ফাজলামি এদেশে। শিক্ষকরা কেন রাস্তায় নামে? কেন নামাবেন রাস্তায়? দায়িত্ব নিয়ে বলে দেন না। আপনি নোবেল বিজয়ী বীর, সারা পৃথিবীতে সকলেই আপনাকে চেনে, সকলেই জানে, ভালো মানুষ হিসাবে আপনি নিজে একজন শিক্ষক। এখানে ঘোষণা পাঠিয়ে দেন যে এদের যে দাবি, তিনটা দাবি মেনে নেওয়া হলো। আর বলে শিক্ষকরা পড়াতে পারে না, শিক্ষকরা পড়ায় না। কি কথা, কি কথা? আমরা পড়াই না।
আপনাদের সাথে ঐক্য পরিষদ এসছে, আমরা এখান থেকে দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত উঠব না। আমরা তিনটা দাবির সাথে সমর্থন, শ্রদ্ধার সাথে আপনাদের এই দাবি আমরা মেনে নিলাম।
আর নয় আলাপন, আর নয় আলাপন। আমাদের মাঝে আরো একজন সংগঠক তার আগে তার আগে আমরা আমাদের মাঝে শিক্ষক সমাজের মধ্যে,
অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ। আমি কথা দীর্ঘায়িত করবো না, কারণ আছেন বড়।
আচ্ছা ধন্যবাদ। আমাদের কথা বলতে শিক্ষক সমাজের মধ্যে শিল্পী আছে, জানেন সেটা? সারা বাংলাদেশে শিক্ষকদের ভিতরে যে অগণিত শিল্পী সত্তা আছে সেটা কি রাষ্ট্র জানে? এখন আমরা শিলা কর্মকার, শাহিনুর আলম স্যার এবং শায়লা আপার কণ্ঠে তারা লিড দিবে, আমরা সবাই কোরাস, কারার ওই লৌহ কপাট।
আমরা সবাই শান্তির মানুষ। আমরা আসলে এখানে একটু সাউন্ড বাড়ায় দেন তো, একটু সাউন্ড বাড়ায় দেন, শোনা যাচ্ছে না। মাইক্রোফোনের আওয়াজটা একটু বাড়ায় দেন, শোনা যাচ্ছে না। আমরা শিক্ষক জাতি, আমরা শান্তির মানুষ। আমরা এখানে আন্দোলন বা কারো অশান্তি, পথ বন্ধ করা, আমাদের সন্তানদের স্কুল বন্ধ করে রাখা, এইসব কিছুতে আমরা সম্মত হয়ে আমরা আসলে এখানে অশান্তি করতে আসিনি। আমরা এসেছি আমাদের নিজেদের, আমরা আমরা যে আমরা যে শিক্ষকরা এখানে এসেছি, এটা তো লজ্জার ব্যাপার যে শিক্ষকরা ঘর ছেড়ে কেন, স্কুল ঘর ছেড়ে স্কুল ঘর ছেড়ে কেন তারা এই এই জায়গায় দাবি আদায়ের জন্য আসবে? আমরা তো খুবই লজ্জায়, আমাদের লজ্জায় পড়া উচিত। এবং সেই শিক্ষকরাই এভাবে পিটুনি খাবে, এভাবে রাস্তায় লুটাবে, এগুলো খুবই লজ্জার ব্যাপার। আমার গা কাঁপছে, কথা বলতে পারছি না।
আমার সহ কলিগ যারা ছিলেন, যারা কষ্ট পেয়েছেন, পাচ্ছেন, পাচ্ছি, সবার জন্য একটাই কথা বলবো, আপনারা পথে আছেন, আপনাদের সহযোগিতায় সাথে আছি, আপনারা পিছাবেন না। সবসময় আমরা আমাদের দাবিগুলোতে আমরা আমরা কোথায় যেন একটা নমনীয় নমনীয় রেখে দিয়েছি। সবসময় সবার অনুরোধ শুনেছি। আমরা ঘর থেকে বেরোয়ার সময় আমাদেরকে বলা হতো যে আপনারা এই ঝামেলায় যাবেন না, আমরা ওই ঝামেলায় যাইনি, গিয়েছিলাম। আমরা সবসময় মৌনতা দেখিয়েছি, তাই না? আমরা কখনোই কারোর সাথে ঝামেলায় যেতে চাইনি। আমাদেরকে কেন এই রাস্তায় নামতে হলো, এটা সবার কাছে আমি বলছি যে আপনারা আজকে যে আমরা সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে বড় করি, আমরা চাকরি, আমাদের জায়গা, আমরা আমাদের সংসার, আমরা যা কিছু মনে করি, সেখানে আমাদের স্কুল তার বাইরে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই এখন সমস্বরে কারণের লৌহ কপাট গানটা গাইবো।
আমরা এখন সমস্বরে, আচ্ছা আমরা লিড করছি, আমি আর শিলা, আমার খুব ছোট বন্ধু বোন স্নেহের, আমরা একসাথেই প্রাথমিক শিক্ষা সাংস্কৃতিক মঞ্চে গান করে থাকি। আমরা ওয়ান টু, আগে আমরা দুজন যে কলি গাইবো, আপনারা পরে আমরা ছেড়ে দিলে সবাই গাইবেন, তাহলে খুব মজা করে গাওয়া যাবে। ওয়ান টু লৌহ কপাট কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে হো তরুণ নিশান, ওরে হো তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, বলুন
সবাই লৌহ কপাট হাত তুলে, লৌহ কপাট শিকল পূজার পাষাণ বেদী,
রক্ত জমাট শিকল ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিকড়হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল সবাই, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে যোগ পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, গারদ গুলো জোশে ধরে হেসকা টানে, মার হাত হয় দাড়ি হাত, মার হাত হয় দাড়ি হাত, কাঁধে।